এই যে তোমা তোমাদের মানে ক্যাবিন ক্রু মেম্বার্স অ্যান্ড প্যাসেঞ্জারের সাথে আর্গুমেন্টে আমরা বেশ কিছু রিলস দেখেছি সোশ্যাল মিডিয়াতে, তো এটা কি তোমার ট্রু নাকি এটা এক্সাজারেটেড করে দেখানো?
যেটা তুমি দেখেছো, তুমি দেখবে সবসময় তোমাকে ফার্স্ট থেকে কিন্তু রেকর্ডিংটা হয় না, যে প্রথমে কিভাবে স্টার্টটা হলো, ওই যে যেইখানে যেই মুমেন্টে ক্যাবিন ক্রুটা আর কি টেম্পার লুজ করলো, ওইখান থেকে ভিডিওটা রেকর্ডিং হয়।
ভাইরাল মোমেন্টটাকেই দেখানো হয়, ক্যাপচার।
তো তার আগে অনেক কিছু হয়ে যায়। তার আগে প্যাসেঞ্জার ধরো এমন কিছু একটা বলেছে, তোমার মা বাবা নিয়ে কথা বলেছে, এবার সবার মধ্যে সেই লেভেলটা থাকে না যে সেটা মানবে। তোমার আজকে হুট করে তুমি ফ্লাইট করতে এসছো, তোমার জব, তোমাকে এসে কেউ তোমার মা বাবা নিয়ে কিছু উঠিয়ে কথা বলছে, তো সেটা তুমি একদম মেনে নিতে পারবে না। এবার ওই মোমেন্টে হয়তো সে রিয়াক্ট করেছে, সেই রিয়াকশনের যে টাইমটা, মানে ওইখান থেকে ভিডিওটা, আমি মেইনলি রিলসে যে ভিডিওগুলো দেখেছি সবগুলো হাফ ভিডিও, মানে হাফ ইনফরমেশন। তার আগে কি হয়েছে পরে কি হয়েছে কিন্তু কেউ দেখায় না। যেমন আহ, এই রিসেন্টলি আমার সাথে একটা এ হয়েছে যে যেখানে দিল্লি থেকে ফুকেটে ফ্লাইট যাচ্ছিল, অ্যান্ড ফুকেটে কোনো একটা কারণে রানওয়ে ক্লোজার ছিল। তো রানওয়ে ক্লোজার মানে কোনো এয়ারক্রাফট ল্যান্ড করতে পারবে না, টেক অফ করতে পারবে না। তো ইন্টারন্যাশনাল রুলস হিসাবে আমাদের সেই এয়ারক্রাফটটা ডাইভার্ট হয়ে কলকাতায় আসে। তো আমরা সেই এয়ারক্রাফট থেকে কলকাতা থেকে আবার আফটার ওই টু থ্রি আওয়ার্স ওদের লেগেছে ওখানে, তারপরে আমরা যাই আবার back to Phuket, because passenger তো ফুকেটের প্যাসেঞ্জার, ওদেরকে তো ছাড়তে হবে। তো সেখানে আমাকে একটা প্যাসেঞ্জার বলে যে আমরা কলকাতায় কেন ডাইভার্ট করলাম, আমার হাজবেন্ড এই aeronautical engineer and all that stuff. তো আমি বলছি ম্যাম রানওয়ে ক্লোজ ছিল, আমরা তাহলে কোথায় যাওয়া উচিত ছিল? তুমি বুঝতে পারছো, মানে ওরা হচ্ছে বাইরে থেকে দেখছে যে আহ, তোমরা ডাইভার্টটা করলে কেন, আরে রানওয়ে ক্লোজ থাকলে এয়ারক্রাফটটা ল্যান্ডটা কোথায় করবে? এবার এইটা ধরো আমি তাকে বোঝাচ্ছি, একটা পয়েন্টের পরে তো তুমি বলবে যে না ম্যাম রানওয়ে ক্লোজ ছিল। এবার ধরো আমার এই এক্সপ্রেশনটাই ভিডিও করে নিল, তার আগে যে আমি ওকে এত সুইটলি বলেছি যে ম্যাম রানওয়ে ক্লোজ ছিল, তো এরকম ভাবে একটা জায়গা থেকে ভিডিওটা করে ওটা কোরকম ভাবে আমার মনে হয় মেন, আমি এরকম বলছি না যে ক্রু এর কোনো ফল্ট থাকে না, হয়তো অনেক ক্ষেত্রে ক্রু এরও ফল্ট থাকে, অনেক ক্ষেত্রে প্যাসেঞ্জারেরও ফল্ট থাকে, হ্যাঁ, আর ওটা ভাইরাল হয়ে যায়। আরো এখানে একটা কথা, সেটা হচ্ছে ক্রু, এখন আমি দেখেছি এটা খুব ট্রেন্ডে এসছে যে, উম, জানি না তুমি ওই ভিডিওটা দেখেছো কিনা, যেখানে বলছে you are our servant, ক্রুকে বলা হচ্ছে যে তুমি আমাদের সার্ভেন্ট, বাট ক্রু কিন্তু অ্যাকচুয়ালি আমাদের প্রাইমারি জব সার্ভ করা না।
ইয়া ইয়া
Service is a part of our job, but primary job is not that. এটা মানে ভীষণ অনেকের আমার মনে হয় এটা জানা খুব দরকার, কারণ আমাদের যে থ্রি মান্থস এর ট্রেনিং হয় তার মধ্যে হয়তো হার্ডলি টেন ডেজ এর সার্ভিস ট্রেনিং হয়। আর সার্ভিস ট্রেনিং মানেও ওইটাই শেখানো হয় যে কি কি আমরা মিল আমাদের অ্যাভেলেবেল আছে অন বোর্ড, এইটুকুই। সার্ভিসটা কিন্তু একটা part, but then the priority comes as safety and security, যেটা তুমি বললে একটু আগে। তো ওইটা কিন্তু মেন, এটা অনেকে জানে না, যে ওরা ভাবে বোধহয় আমরা ওখানে সার্ভিসের এতেই আছি, বাট আমাদের যে এভরি ইয়ার আমাদের রিনিউ করতে হয়, যে থ্রি মান্থস যে ট্রেনিং বললাম, থ্রি মান্থসের যে পুরো থ্রি মান্থস প্রপার ট্রেনিং হবে, অ্যান্ড এক একটা সাবজেক্টের এভরি ইয়ার আমাদের গিয়ে আবার এক্সাম দিয়ে আহ, ওটাকে রিনিউ করে আসতে হবে, যে আমাদের লাইসেন্সটা থাকে। অ্যান্ড তার উপর তারপরে আমাদের একটা ইনফ্লাইট চেকও হবে। এই সবকিছু প্যাসেঞ্জার ভাবে যে এ- এটার মধ্যে সার্ভিস কিন্তু নেই, সার্ভিস is not included, এটা শুধু সেফটি আর সিকিউরিটি, because আমাদের যে লাইসেন্স থাকে ওখানে সার্ভিসের কোনো ভ্যালিডিটি নেই, সার্ভিসেস এটা তোমার ভিতর থেকে আসে, কিন্তু সেফটি, সিকিউরিটি, ফার্স্ট এড এগুলোর মধ্যে ভ্যালিডিটি আছে। আমি এক বছর আমার যদি লাইসেন্স এ হয়ে যায়, আমি তাহলে আর ফ্লাই করতে পারবো না। ওটা আমাদের লাইসেন্সটা গিয়ে এক্সাম দিয়ে চেক এইটি পার্সেন্ট মার্কস নিতে হয়, that is also a point. Eighty percent যদি সেভেন্টি নাইন পাও, you are fit. তো এরকম অনেক ক্রু হয় যে ইন্টারভিউ করে পাস করেছে, বাট থ্রি মান্থস এর ট্রেনিংটা এ করতে পারেনি, because seventy nine পেয়েছে। সেভেন্টি নাইনেও অনেকে ফেল হয়।